পুরো আগুন ছড়িয়ে প্রথমে ওর বুকের এইগুলো লাগে, পরে বাচ্চাগুলো সিলিন্ডার আগুনটা ছড়িয়ে কীভাবে ছড়িয়েছে সেটা আমরা ওর মুখে না শুনলে বলতে পারবো না।
মানে সিলিন্ডার বাস্ট হয়নি, কিন্তু আগুনটা ছড়িয়ে গেছে। আচ্ছা,
ও এখন অসুস্থ প্রচুর।
আজকে আমি এসছি, আমার খুব ভক্ত এলাকা, ভালোবাসার এলাকা, এইসব জায়গায় আমরা জলসা করি। ভাইরা ফোন করলেন এরকম পাঁচজন আগুনে পুড়ে গেছে, মানে সিলিন্ডার বাস্ট হয়নি কিন্তু আগুনটা ছড়িয়ে গিয়ে কোনোভাবে পাইপ থেকে বেরিয়ে গিয়ে সেখানে আগুন লেগে গিয়ে পুড়ে গেছেন। খুব পুয়ার এলাকা, এই ঘরে হয়েছে। তো আমি আজকে ভাবলাম যে সেখানে যাই, মানুষগুলোর পাশে দাঁড়ালো অন্তত একটু মানসিকভাবে স্বস্তি পাবে। ওই জায়গাটায় হয়েছে, তাই তো?
এই জায়গায়। হ্যাঁ, আর এই ওপেন এই জায়গায় ছিল।
ও আচ্ছা, এই জায়গাটাতে কি মানে আগুনটা ছড়িয়েছে, এখানেই পুড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
ও চলো চলো তো ঘরে চলো। ও সব আমাদের।
এটুকুই দোয়া চাইবো। আর আপনারা ভেঙে পড়বেন না, ইনশাল্লাহ সব আল্লাহ ঠিক করে দেবেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ মানুষের বিপদ দেন, দিয়ে মানুষের পরীক্ষা নেন। মানুষকে মাঝে মাঝে বিপদ দিয়ে মানুষের পরীক্ষা নেন, সবর করতে বলবো। আর ওই বোনটা ভালো আছে, আগের থেকে ভালো আছে, তাই তো?
হ্যাঁ, ও ভালো।
হালকা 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 এতদিন থাকবে না। এখন খুলে দিয়েছে, তাই তো? ওপেন করে দিয়েছে। এইগুলো দেখে কি ওদের মনে হয় না যে এখানে রান্নাই হয়, অন্য কিছু হয় না? এত সব ওই চুলো চালা সব করা আছে, চুলো করা আছে, সব করা আছে এখানে।
রয়েছে, সুপারি খোলা রয়েছে,
সব সুপুরি ওইগুলো দিয়ে রান্না করা।
হ্যাঁ, এই সিলিন্ডারটা ওইদিকে ছিল আর এটা ছিল ওই জায়গাটায় হয়েছে, তাই তো?
সুপারি খোলা রয়েছে। এই ওই এই জায়গাটা ছিল, এই জায়গায়। হ্যাঁ, আর এই ওপেন এই জায়গায় ছিল।
ও আচ্ছা, এই জায়গাটাতে কি মানে আগুনটা ছড়িয়েছে, এখানেই পুড়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
ও চলো চলো তো ঘরে চলো। ও সব আমাদের।
ওদের সব ধরেন আমরা আমাদের যে মিডিয়া চ্যানেল আছে, যদি আমরা ওখানে আমাদের জিনিস পার্সোনাল, সেখানে যদি আমরা ফোন নাম্বার আপনাদের দিয়ে যোগাযোগ করতে বলি, দুটো সাহায্য সহযোগিতা করে আপনারা নেবেন?
ভাইরা ভাই দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, নেবে নেবে।
হ্যাঁ, নেবো নেবো।
নেবেন? কারণ একটা ফ্যামিলিতে চারজন পাঁচজন পুড়ে গেছে, পাঁচজন, চারজন এখন বাড়াবাড়ি একদম।
পাঁচজনের মধ্যে চারজন এখন অসুস্থ, সব পিজিতে। পিজিতে, হ্যাঁ। আচ্ছা, আমাদের এই সব।
আপনাদের পাশাপাশি সব আপনাদের
হ্যাঁ, এগুলো সব, এগুলো সব খালাতো ভাই।
আর ওই যে ছেলেটা পুড়েছে ওটা হচ্ছে এই বাড়ি, এই একই এরা ভাই হয়।
অ্যাকচুয়ালি বাচ্চা দুটো কার?
বাচ্চা আমার ভাইপোর।
ভাইপোর।
হ্যাঁ, দুটোই ভাইপোর।
ভাইপো আর
আর আমার বাড়ির লোক মেয়ে পুড়িয়েছিল একটু, আর ওরা ছুটি দিয়ে দিয়েছে।
ছুটে দিয়েছে।
আর চারজন আছে এখানে, এক বাড়িরই সব
ও, আপনার মেয়ে কি ছোট না বড়?
বড়।
আচ্ছা
ওই ঘরের মধ্যে আছে এখন।
আচ্ছা, কতটা পড়েছে?
ওর এই এখান থেকে এটা পুড়েছে, আর এই ডান পাটা পুড়েছে একটু, ওর অল্পই গিয়েছে।
ডান পাটা পড়েছে। ও,
আর ওই যে ভাইপোটার কথা বলছি, ওর এখান দিয়ে ওর ডাক্তার বলতে যাচ্ছে ভিতরে 75%
75% এ হয়ে গেছে,
ড্যামেজ হয়ে গেছে। এখন শ্বাসকষ্ট সবসময় আপনার ই দেওয়া আছে।
মানে খরচা তো প্রচুর। হ্যাঁ,
হ্যাঁ, খরচা
পয়সা কড়ি তুলছে সবাই, এই বুঝছেন?
মানে যে যেমন সহযোগিতা করছে একটু সহযোগিতা, গ্রামে গ্রামে তো আর কত আর এ করতে পারবে।
হ্যাঁ, যে যেরম দিয়ে পারে গ্রামে তুলছি আমাদের
জোরে জোরে বলো।
শুক্রবার।
হ্যাঁ,
27/6/2025-এ এই শুক্রবার ওই 5টা 5:30টার দিকে, মানে ওই আমাদের ভাইপোটা আছে রাজমিস্ত্রি কাজ করে, ও কাজ ছেড়ে এসছে, পরে আমাদের ভাবি হয় ওর কাকি আর কি, চাচি, ও গ্যাসের সমস্যা হচ্ছিলো, ওকে ডেকেছে।
সব গরিব মানুষ একদম।
ডাকার পরে বলছে দেখ তো কী হচ্ছে এখানে, গ্যাস দিয়ে অনেক কোনো একটা গ্যাস বেরোচ্ছিলো, আওয়াজ হচ্ছিলো। ও এসে একটু ওটা দেখা ই করছিলো, দেখতে দেখতে কীভাবে কী হয়েছে, দুর্ঘটনাটা কীভাবে ঘটে গেছে, পুরো আগুন ছড়িয়ে প্রথম।
আমার এই চ্যানেল যদি যারা দেখবেন তারা, আমি নাম্বার এখানে দেওয়া থাকবে, এই ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন ওনাদের পাশে দাঁড়াবেন, সেখানে ওনারা আপনারা এই নাম্বারে ফোন করবেন বা ডাইরেক্ট যোগাযোগ করবেন, কিংবা আপনারা এসে সহযোগিতার হাত বাড়াবেন, এটুকু আমি বলবো। আমরা যেহেতু সমাজসেবার সঙ্গেও যুক্ত, আমরা কাজ করে থাকি, সমাজসেবার কাজ করে থাকি, এটাও একটা সমাজসেবার কাজ। আর এটা একটা এই মহরম মাসে ভীষণ উপকার হবে মানুষের, একটা এরকম ফ্যামিলির পাশে যদি দাঁড়ান, 4-5 জন পুড়ে গেছে মানে বুঝতে পারছেন কি সিচুয়েশন দাঁড়িয়েছে, একটা বাচ্চা বাচ্চা সব ছেলেপুলে, আপনি দেখলে অবাক হয়ে যাবেন। তো আমি ছুটে এসেছি, তো জাস্ট কিছুই তো করতে পারবো না, দোয়া করি এটুকু বলবো। আর আমি আমার একটু পক্ষ থেকে আমি একটা কিছু সেটা বলবো না, কত কি যেটুকু পেরেছি আমি নিয়ে এসেছি, এটা কার হাতে দেবো, হ্যাঁ এটা কার হাতে দেবো, এটা আমি আমার পক্ষ থেকে দিলাম।
না ভাইজান, ভাইজান আপনি যতই।